সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আসছি মোল্লাডাঙ্গা গরুর হাট। মোল্লাডাঙ্গা গরুর হাট হলো খুলনা জেলার ভিতরে, খুলনা জেলখানা ঘাট পার হয়ে সেনের বাজার থেকে ৪৫ টাকা এই মোল্লাডাঙ্গা গরুর হাটে অটো ভাড়া লাগে। এই হাটটি প্রতি বুধবারে বসে, আজকের বুধবার, তাই আমি এই হাটে চলে আসছি। এইখান থেকে আমার সামনে ৮টা বড় ধরনের এরে গরু দেখা যাচ্ছে, এরে বাছুর এবং এরে গরু। এই গরু কাটার দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে গরুর মালিক, এই যে এই মূল মালিক কি আপনি নাকি আপনারা? আপনি। আচ্ছা, এই ভাই আপনার কি নাম?
আসাদ তরফদার।
হ্যাঁ, আসাদ ভাই, মানে আসাদ তরফদার।
আসাদ।
আপনি এসে কয়টা গরু নিয়ে এসেছেন আসাদ ভাই?
এক পিস গরু, এক পিস গরু আজকে নেই।
হ্যাঁ, মাত্র এক পিস। হ্যাঁ, আচ্ছা, আপনার এই লালটা, তাই না?
জি,
আসাদ ভাইয়ের এই লাল গরুটা ভাই, এটা তো এখনো দাঁতে নাই, আদাতের দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত। হ্যাঁ,
আচ্ছা, এ কি সাহিওয়াল? সাহিওয়াল জাতের নাকি?
শাহিওয়াল জাতের।
সাহিওয়াল জাতের। কত দাম চাচ্ছেন? কত
দাম চাবো 85,
বিক্রি দাম? কত?
বিক্রি দাম 80।
৮০-র নিচে বেচা যাবে না।
2000 টাকা কম হচ্ছে দাম 80-র থেকে।
হ্যাঁ,
80-র থেকে 2000 টাকা কম দাম হচ্ছে।
ও মানে ৭৮ দাম হচ্ছে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আসাদ ভাই এই গরুটা ৭৮,০০০ টাকা দাম বলছে, কিন্তু উনি ৮০,০০০ টাকা হলে বিক্রি করবে, তাই উনি বলতেছে।
হ্যাঁ, তাই
যে আসলে মানে যে দরটা আপনি বললেন, এটা কি সঠিক বাজার দর বলেছেন আজকে?
সঠিক বাজার দাম।
সঠিক বাজার দর আসাদ ভাই বলছে, এখানে কোনো তথ্য গোপন করে নাই। আচ্ছা, এইটা কার? এইটা এটা তো আচ্ছা, আর এক ব্যাপার, সে ব্যাপারই আছে এখানে, এটা কি কথা বলবা? হ্যালো, এটা তোমার? এইটা কত বেচা যাবে? সঠিক কত কত বেচেন?
এটা বিক্রি হয়ে গেছে শোনা, 70,000, 70,000।
দর্শক, এটা ৭০,০০০ টাকা বিক্রি হয়েছে। আর এই না, জিনিস ভালো, খুব ভালো।
দাদা ভালো মাল, ভালো মাল।
আর এইটা ৭৮ বলতেছে, বেচবে না, এটা ৮০,০০০ টাকা হলে বিক্রি করবে, এর নিচে বিক্রি হবে না। আরো কয়টা গরু আছে এর মালিক? এইগুলোর মালিক কারা?
সামনে এগোন, সামনে।
আচ্ছা, এইগুলোর মালিক এই সামনে আছে। দর্শক, আমি এক এক করে আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এই যে মালিক সাহেবরা খুব ব্যস্ততার ভিতরে আছে। আচ্ছা, আমার সাথে একটু কথা বলা যাবে? হ্যালো ব্যাপারী সাহেব,
হ্যাঁ ব্যাপারী সাহেব কথা বলেন, কথা বলেন।
আপনাদের এখানে আসছি, ডেইলি আসি না তো সপ্তাহে একবার আসি। দর্শক, এই যে মালিকের পক্ষের লোক, আপনারা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে লইছো আর দুইটি পাঁচটা।
হ্যালো, ৮টা।
এটা গরুই না, এটা
আচ্ছা, এবার একটু বলুন যে এইখান থেকে একটু বাজার আজকের রেটটা বলুন যে।
তোমারও বাড়া কোনারে যায় না, খালি গেলে ওরও কি এসে।
কোনটা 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 কোনটা?
ওই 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 পাশের ওইটা, ওইটা একটু ভালো করে দেখ।
এইটি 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 ওইটা ওইটা সাবানি আছে আপনাদের 65।
বিক্রি কত?
এইটি 62 বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটু ভালো করে নিন। আচ্ছা, এইটা কত দিবেন?
এইটি এটা সাবানি 75, 72,000।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি দাম কত? সঠিক বাজার দরটা বলবেন। আচ্ছা দর্শক, এই 70-ও তো বেচা যাবে না মনে হয় নাকি?
না না, 70 বেচা যাবে
72-এর নিয়ে 70-এর উপরে যাইতে হবে। সঠিক বললেন, উল্টো ফুলটো বলবেন না।
70-এর উপর যাওয়া লাগবে, উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আর এইটা
এটা সাবানি 77,000। কোনটা?
এইটা বিক্রির দাম কত বলেন?
কয়টা কিনছো, কয়টা
দাম তো চাইছেন, বেচবেন কত?
ওইটা 70,000।
70। এইটা
হয় বাদ না হচ্ছে।
এই যে একটা আছে দেখছেন, এটা ভালো মাল।
এইটা কত হবে?
এই যে এটা সাবানি 82, এটা 75।
কত বিক্রির দাম কত? 75। আর ওইটা ওই ওই ওইটা দেখেন। হ্যাঁ, 78,000।
এইটা এটা সাবানি 78,000।
আচ্ছা,
এই একটা আছে, এই যে মাল এটা খুলে দে।
হ্যাঁ,
এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, অল্প টাকা ভালো মাল।
ওইটা কত? হ্যাঁ, এটা কত? কত
এটা একদম 72,000,
বেশি চাবে কা? ওই জন্য তো ভিডিও ছাড়বো না। বানাই ফানাই কথা বলো তো ভিডিও ছাড়ি না, তা দেখবেন কেমনে?
একদম কোনো কম নেই,
আচ্ছা, ওইটা কত হলে ভাই নিয়ে ওরা তো চাইলে 55। দেখি। আচ্ছা, এইটা কত হলে বেচো? এইটা বাহ, 55 চাইলে কোনটা?
একদম 72,000। এই যে মাল ব্র্যান্ডের মাল, এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, দেখছেন মাথাটা কি মাথা 12 টাকা শতাব্দীর মতন মাথাটা।
না। আর তোমার এই সাইকেল কত বেচো এইটা?
কোনটা এইটা?
না, ওটা বলো। ওটা তো দেখলাম, আপনি বলছিলেন। হ্যাঁ, উনি তো বলছিল। আচ্ছা, আপনি একটু কথা কম বলেন, ওই জন্য তো ভিডিও ছাড়ি না। একটা ভিডিও।